উপদেষ্টাদের এই প্রতিশ্রুতিতেও যথেষ্ট আস্থা পাচ্ছে না যে তাদের দাবি অনুযায়ী সত্যি সত্যি এখন থেকে ঠিকমতো হতাহতদের তালিকা প্রকাশ করা হবে। একটা স্কুলে কতজন শিক্ষক ছিলেন, কতজন শিক্ষার্থী ছিলেন, এই তালিকাটি বের করা স্কুল কর্তৃপক্ষকে যদি চাপ প্রয়োগ করা না হয়, স্কুল কর্তৃপক্ষকে যদি ধামাচাপা দিতে না বলা হয়, তাহলে বিপর্যস্ত অভিভাবক এবং স্কুল প্রশাসন, স্কুল কর্তৃপক্ষের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এই কাজটি তো কঠিন কোনো কাজ হওয়ার কথা নয়। Bangladesh এ বাহিনীগুলোর প্রতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, dr Yunus সরকারের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস কতটা তলানিতে গিয়ে ঠেকেছে তার প্রমাণ মিলছে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার ফলে সৃষ্ট মানবিক বিপর্যয়ের মাধ্যমে। লোকে একেবারেই বিশ্বাস করছে না সরকার হতাহতের তালিকা ঠিকমতো দিচ্ছে, এবং এই অবিশ্বাস শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার সঙ্গে অসংশ্লিষ্ট বা সম্পর্কযুক্ত নয় এমন ব্যক্তিদের কাছ থেকে আসছে তাই নয়, একেবারে মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীরা প্রশ্ন তুলছে যে কি করে ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও এটা সম্ভব যে সরকার কোনো হতাহতের তালিকা দিতে পারছে না। মানে এই নিয়েও প্রশ্ন উঠেছে যে স্কুল কর্তৃপক্ষের কাছে সরাসরি তালিকা থাকবার কথা যে ওই সব ক্লাসে, ওই ভবনে কতজন ছাত্রছাত্রীর উপস্থিত থাকবার কথা ছিল এবং সেসব ছাত্রছাত্রীদের কতজনকে পরিবার খুঁজে পেয়েছে আর কতজনকে পায়নি। মানে একটা সমন্বিত প্রক্রিয়ার মাধ্যমে স্কুলের উপস্থিত, স্কুলের তালিকায় থাকা ছাত্রছাত্রীদের কি করে চব্বিশ ঘন্টায় কোনো খোঁজ পাওয়া গেল না, তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনি মাইলস্টোন কলেজ স্কুলের শিক্ষার্থীরা প্রশ্ন তুলছেন যে সরকার গতকাল দুর্ঘটনার দিন সারা দিন শেষে যে বিশ জনের মতো মানুষকে নিহত বলে ঘোষণা দিল, তারা নিজেরাই উদ্ধার কাজের সময় পঁচিশ তিরিশ জনের লাশ উদ্ধার করেছে এবং পোড়া ঘটনায় যেমন হয়, অগ্নিদগ্ধের ঘটনায় যেমন হয়, অনেক লাশ আসলে আর আলাদা করে চিহ্নিত করা যাচ্ছে না, লাশের নানা রকম অংশ বিশেষ পাওয়া গেছে, তাহলে কি করে নিহতের সংখ্যা এত কম হলো, সেই প্রশ্ন তুলছে মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীরা। মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীদের মূল সন্দেহের জায়গা সরকার এবং উদ্ধার কাজে জড়িত সেনাবাহিনী কেন লাশের সংখ্যা লুকাতে চাইছে, এই প্রশ্ন তোলাটা খুব স্বাভাবিক। সোমবার গভীর রাতে, মানে দিবাগত রাতে, মঙ্গলবার রাত একটার দিকে হঠাৎ করেই একের পর এক অ্যাম্বুলেন্স নিয়ে নাকি সেনাবাহিনীর ব্যক্তিবর্গ, প্রশাসনের ব্যক্তিবর্গ মাইলস্টোন স্কুল কলেজের সেই দুর্ঘটনা স্থলে পৌঁছানো শুরু করেন এবং তারা কি জানি বের করে নিয়ে যেতে থাকেন। মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীদের দাবি অভিযোগ, তারা লাশ বের করে নিয়ে যাচ্ছিলেন, মৃতদেহের যেসব দেহাবশেষ পেয়েছেন সেগুলো এক জায়গায় জড়ো করা ছিল, সেগুলো নাকি সে সময় তারা বের করে নিয়ে যাচ্ছিলেন। রাত দুইটায় মাইলস্টোনের হোস্টেলে থাকা ছেলেরা বেরিয়ে আসেন, এর প্রতিবাদে ঘিরে ধরেন, বিক্ষোভ করতে থাকেন এবং সকাল থেকে মঙ্গলবার তারা বিক্ষোভে নামেন। এই বেদনার্ত, শোকাভিভূত, স্বজন হারানোর বেদনায় কাতর মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা এখন বিক্ষোভ করছেন বিভিন্ন দাবিতে। তার মধ্যে একটি প্রধান দাবি এই যে যাতে সরকার হতাহতের তালিকা সঠিকভাবে প্রকাশ করে। কি আশ্চর্য দেখুন, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে ঘটনার, সরকারের তরফে ডক্টর ইউনূসের যে স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী সেই ডাক্তার সাইদুর রহমান সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন যে তাদের কাছে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা সাতাশ এবং তিনি বলেছেন সেই মৃতের তালিকার মধ্যে একজন শিক্ষক আছেন। অথচ বিবিসি বাংলা খবর দিচ্ছে যে দুজন শিক্ষকের মৃতদেহ বা লাশ বুঝে নিয়েছেন পরিবার এরই মধ্যে, এবং দ্বিতীয় যে শিক্ষকের কথা ডাক্তার সাইদুর রহমান উল্লেখ করেন নাই, তিনিও মঙ্গলবার রাত একটায় মারা গেছেন। অথচ সকাল নয়টায় যখন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রেস ব্রিফিং করছেন, তিনি তখনও তার নামটি উল্লেখ করেননি। তার মানে হিসেবে কতটা গরমিল আছে ভাবুন। মাইলস্টোন কলেজ স্কুলের শিক্ষার্থীদের এই যে স্বজনদের হতাহতের ঘটনা নিয়ে লুকোছাপার অভিযোগ সেনাবাহিনীর বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, সেই অভিযোগ তারা প্রথম ওঠে আসলে এ কারণে যে উদ্ধার কাজে যখন তারা সহায়তা করছিলেন তখন মাইলস্টোনের শিক্ষকদেরকে সেনাবাহিনী পিটিয়েছে এবং শিক্ষার্থীরা এই ঘটনাকে সরাসরি এই যে সেনাবাহিনীর তৎপরতা ধামাচাপা দেওয়ার চেষ্টা, তারা লাশ যত নিয়ে যাচ্ছে সেসব লাশ লুকিয়ে ফেলার চেষ্টা হিসেবে তারা দেখছে। শিক্ষকদের গায়ে কেন হাত তুলল সেনাবাহিনী, এই প্রশ্নের কোনো উত্তর নাই। আমার ধারণা গত আগস্ট থেকে সারা বাংলাদেশ জুড়ে সেনাবাহিনীর এমন অভ্যাস হয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়ে এবং মবের পক্ষে থাকা শক্তিশালী পক্ষের পক্ষে যার তার গায়ে হাত তুলে, এমনকি কোথাও কোথাও গুলি চালিয়ে, যে সেনাবাহিনী আসলে একেবারেই লাঠিচার্জে অভ্যস্ত, গায়ে হাত তোলায় অভ্যস্ত, খারাপ ব্যবহারে অভ্যস্ত একটা বাহিনীতে পরিণত হয়েছে।
এর পাশাপাশি আগস্ট থেকে তো শিক্ষকদের গায়ে হাত তোলা সারা বাংলাদেশের একটা ট্রেন্ডে পরিণত হয়েছেই। কাজেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এত বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার পর সেখানে যখন উদ্ধার কাজে শিক্ষার্থীদের মনোবল জগা জোগাতে শিক্ষকেরা উপস্থিত ছিলেন, সেই শিক্ষকদের গায়েও হাত তোলার সাহস করেছে সেনাবাহিনী। কাজেই মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীরা ফুঁসে উঠেছেন। তারা আজকে যখন দুই উপদেষ্টা অবশেষে গিয়ে সেই স্কুল কলেজে হাজির হয়েছেন, শিক্ষা উপদেষ্টা আর আইন উপদেষ্টা, তাদের সঙ্গে আছেন প্রেস সচিব শফিকুল আলম, তখন তারা ঘিরে রেখেছেন এই উপদেষ্টাদের এবং তাদের যেসব দাবি আছে, এক, হতাহতদের পূর্ণাঙ্গ এবং সুস্পষ্ট তালিকা, সত্যি তালিকা প্রকাশ। তাদের দাবি আছে সেসব সেনাবাহিনী সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যারা তাদের শিক্ষকদের গায়ে হাত তুলেছে, এবং তাদের দাবি আছে ত্রুটিপূর্ণ যেসব বিমান প্রশিক্ষণে ব্যবহৃত হচ্ছে সেসব বিমান যাতে আর ব্যবহার করা না হয়, সে কারণে বিমান বাহিনীকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। বিমান বাহিনীকে তো এজন্যেও জবাবদিহিতার আওতায় আনতে হবে যে কেন তাদের এক প্রশিক্ষণ নিতে থাকা বৈমানিক এমন জনবহুল জায়গায়, মানে একজন ট্রেইনি পাইলটের প্রথম সোলো ফ্লাইট, প্রথম একা পরিচালিত ফ্লাইট যুদ্ধ বিমান নিয়ে তিনি কি করে এই ভীষণ জনবহুল এলাকায় উড্ডয়ন করতে পারলেন? এই প্রশ্নগুলো খুব যুক্তিপূর্ণ, যৌক্তিক প্রশ্নগুলো তুলেছে মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীরা, যে প্রশ্ন আসলে আমাদের সবার মনে। চব্বিশ ঘন্টার মধ্যে এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর ভরসা বাংলাদেশের মানুষের শুধু কমেছে এবং সেই বিক্ষোভের প্রকাশ দমিয়ে রাখতে পারছে না মাইলস্টোন স্কুল কলেজের তরুণ কিশোর শিক্ষার্থীরা। তারা উপদেষ্টাদের এই প্রতিশ্রুতিতেও যথেষ্ট আস্থা পাচ্ছে না যে তাদের দাবি অনুযায়ী সত্যি সত্যি এখন থেকে ঠিক মতো হতাহতদের তালিকা প্রকাশ করা হবে। একটা স্কুলে কতজন শিক্ষক ছিলেন, কতজন শিক্ষার্থী ছিলেন, এই তালিকাটি বের করা স্কুল কর্তৃপক্ষকে যদি চাপ প্রয়োগ করা না হয়, স্কুল কর্তৃপক্ষকে যদি ধামাচাপা দিতে না বলা হয়, তাহলে বিপর্যস্ত অভিভাবক এবং স্কুল প্রশাসন, স্কুল কর্তৃপক্ষের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এই কাজটি তো কঠিন কোনো কাজ হওয়ার কথা নয়। সমন্বয় নিয়ে আর কি বলবো। এইচএসসি পরীক্ষা স্থগিতের দাবি উঠেছিল সোমবার এই দুর্ঘটনার পর থেকেই, কারণ মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীদেরও তো পরীক্ষা আছে, সেখানেও পরীক্ষার কেন্দ্র আছে, তাহলে তাদের পক্ষে কি করে সেদিন এইচএসসি পরীক্ষা দেওয়া সম্ভব? পিনাকি ভট্টাচার্য লিখেছেন তিনি নাকি সরাসরি শিক্ষা উপদেষ্টা সি আর আবরারকে ফোন করেছিলেন, কিন্তু সি আর আবরার এ কাজটি করতে পারেননি। এবং পিনাকি ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন যে শিক্ষা উপদেষ্টার কাজটা কি তাহলে, তাহলে ওই পদে সি আর আবরারকে থাকতে হবে কেন?
এরপর দেখলাম হাসনাত আব্দুল্লাহ রাত তিনটায় আহনাফ তাহমিদ নামক একজন অ্যাক্টিভিস্টের পোস্ট শেয়ার করে লিখছেন যে সরকার অবশেষে সিদ্ধান্ত নিয়েছে যে মঙ্গলবার এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে। তার আগেই অনেক অনেক কলেজের থেকে ছাত্রছাত্রীরা বিবৃতি দিয়েছে যে তারা পরীক্ষায় অংশ নেবে না, অনেক মাদ্রাসা ছাত্ররা বিবৃতি দিয়েছে যে তারাও পরীক্ষায় অংশ নেবে না। আহনাফ তাহমিদের এই স্ট্যাটাস পড়ে প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা গেল যে মঙ্গলবার সকালের এইচএসসি এবং সমমানের পরীক্ষা স্থগিত। এবং আহনাফ তাহমিদ, হাসনাত আব্দুল্লাহ যার স্ট্যাটাস শেয়ার করেছেন তার প্রোফাইলে গেলে আপনি দেখবেন তিনি একদিকে যেমন বলেছেন যে তিনি শিক্ষা উপদেষ্টাকে দুই ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন, অথচ শিক্ষা উপদেষ্টা সি আর আবরার তার কথা শোনেননি, সেটা শেষ পর্যন্ত গদিতে টান দিতে হয়েছে। গদিতে টান দেওয়ার পরে নাকি শিক্ষা উপদেষ্টা অবশেষে রাত তিনটায় এই এইচএসসি পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছেন। আহনাফ তাহমিদ এ কথাও লিখেছেন যে শিক্ষা মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব তাকে তিনি সরাসরি কাঁচা বাংলা ভাষায়, গালির ভাষায় শুকর ছানা হিসেবে অভিহিত করে লিখছেন, এই সিনিয়র সচিবের কারণেই নাকি সারা দিন সরকার গড়িমসি করেছে এইচএসসি পরীক্ষা স্থগিতে। ভাবুন তো, সমন্বয়হীনতার এহেন অবস্থায় কোনো উপদেষ্টা গিয়ে কোনো প্রতিশ্রুতি কাউকে দেবেন, সেটা মাইলস্টোন স্কুল কলেজের এই শোকার্ত কিশোরেরা বিশ্বাস করবেন কেন? কেনই বা বিশ্বাস করবেন শোকার্ত অভিভাবকেরা, যারা সন্তানদের খোঁজ পাচ্ছেন না, অথচ সরকারের আর উদ্ধার কাজে নিয়োজিত সেনাবাহিনীর একমাত্র লক্ষ্য হচ্ছে যে কোনোভাবে হতাহতের সংখ্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা। এই পরিস্থিতিতে এমন প্রশ্ন উঠছে যে প্রশ্ন আমি গতকালও নবনীতা চৌধুরীর বয়ানে তুলেছিলাম যে কোথায় এখন ডক্টর ইউনূসের স্বাস্থ্য উপদেষ্টা? গ্রামীণ ব্যাংক থেকে এনে যিনি তাকে চাকরি দিয়েছেন আজ পর্যন্ত আমরা তার চেহারা দেখিনি, নূরজাহান বেগম, যিনি পাঁচ দশকের বেশি সময় ডক্টর ইউনূসের ডান হাত ছিলেন, যার এপিএসরা গত কয়েক মাসে হাজার কোটি টাকা লুটপাট করে শেষ পর্যন্ত চাকরি থেকে একজন সরেছেন, আরেকজন দেশ থেকে সরে রাশিয়া গেছেন, সেই ব্যক্তিকে আজ পর্যন্ত চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও হাসপাতালে দেখা যায়নি। কিন্তু হাসপাতালে গেছেন প্রেস সচিব শফিকুল আলম, সংস্কৃতি উপদেষ্টা সরোয়ার ফারুকী আর আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজকে পিনাকি ভট্টাচার্য, হাসনাত আব্দুল্লাহর ঘরানার এই অ্যাক্টিভিস্ট আহনাফ তাহমিদ, এদের সকলের গালাগালি খাবার পর অবশেষে শিক্ষা উপদেষ্টা সিআর আবরারকে দেখা গেল মাইলস্টোন স্কুল কলেজে সহমর্মিতা জানাতে যেতে। এই সহমর্মিতাকে যে সত্যিকার অর্থে কেউ সিনসিয়ার সহমর্মিতা মনে করবে না, এই সহমর্মিতাকে যে সত্যিকার অর্থে এই কিশোর শিশুদের পক্ষে সহমর্মিতা হিসাবে ধরে নেওয়া কঠিন, তা তো বুঝতে আপনার আমার অসুবিধা হওয়ার কথা না। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস কতটা তলানিতে ঠেকেছে, সম্ভবত উপদেষ্টা পরিষদের সে কথা বুঝে নেওয়া দরকার। না তাদের সাধারণ মানুষ বিশ্বাস করছেন, না তাদের শোকার্ত শিশু কিশোররা বিশ্বাস করছেন, না তাদের বিশ্বাস করছেন তাদের ঘরানার তাদের নিয়োগকর্তা হাসনাত আবদুল্লাহ কিংবা পিনাকি ভট্টাচার্যরা। তাহলে এই সরকার এত বড় সংকট সামলে উঠে হতাহতদের সত্যিকারের চিকিৎসার ব্যবস্থা করে সত্যিকার অর্থে এ ধরনের দুর্ঘটনা থেকে পরবর্তীতে বাংলাদেশকে রক্ষা করতে পারবে, সে ভরসা করা তো ভীষণ মুশকিল।